ওই দিন রাতেই আমরা একটা মেডিকেল বোর্ড গঠন করি, ছয় সদস্যের মেডিকেল বোর্ড, যে বোর্ডের সদস্য ছিলেন E N T specialist, eye specialist, neurosurgeon এবং আমাদের অ্যানেস্থেশিয়া বা আইসিইউর যে প্রধান। এই সকল বিভাগের প্রধানরা ওই দিন রাতেই এবং আমি নিজে উপস্থিত থেকে এই বোর্ডটা পরিচালনা করি এবং ওইখানে তার অ্যাসেসমেন্ট হয় এবং পরবর্তী ম্যানেজমেন্ট সম্পর্কে সিদ্ধান্ত হয়। উনি আগে যে হাসপাতালে ছিলেন, ইসলামী ব্যাংক হসপিটাল, সেখানে একটা সিটি স্ক্যান করেছিলেন। পরে আমরা পরদিন সকালে, that means তিরিশ তারিখ সকালে আমরা আবার একটা সিটি স্ক্যান করি। তো আমরা ওনাকে নেসেসারি যে যেসব ব্যবস্থা বা পরীক্ষা নিরীক্ষা আমরা আইসিইউতে রেখেই চালিয়ে যাচ্ছি। বর্তমানে উনি স্টেবল আছেন এবং কথাবার্তা বলছেন বা লিকুইড ডায়েট উনি খেতে পারছেন বা খাচ্ছেন। ওনার যে সমস্যাগুলো ছিল সেটা মূলত চারটা সমস্যা। একটা হচ্ছে ওনার নাকের হাড় ভেঙে গেছিলো, ম্যাক্সিলা যেটা মুখের একটা হাড়, একটা ক্রাক আছে, আর ওনার চোখে চোখে একটু ইনজুরি যেটা আমরা সাবকনজাংটিভাল হ্যামোরেজ বলি, সেখানে ডান চোখে একটু এরকম হ্যামোরেজ আছে। আর যেটা নিয়ে আমরা একটু কনসার্ন সেটা হচ্ছে ওনার কিছু ইন্ট্রাক্রেনিয়াল হ্যামোরেজ ছিল, যদিও খুব বেশি না, এটা অল্প পরিমাণে ছিল। এবং আমাদের যে সিটি স্ক্যান পরবর্তীতে আমরা করেছি, আমরা দেখেছি যে এটা রিজলভ হয়ে গেছে মোটামুটি। এখন উনি ভালো আছেন, তবে একটু যেটা হয় এ ধরনের একটা ব্লান্ট ট্রমা বা এই ধরনের ফ্র্যাকচার হয়েছে কিছু, সেই জন্য ওনার কিছু ব্যথার কমপ্লেন আছে, একটু ঘুমের সমস্যা হচ্ছে। এটাই উনি আমাকে আজকে একটু আগে যখন আমি দেখে আসলাম আমাকে জানালেন। আজকে আমরা একটু পরে আবার বসবো, একটা বোর্ড হবে, আবার ওনাদেরকে নিয়ে আমি নিজে বসবো, তখন সিদ্ধান্ত হবে আসলে আমরা কখন ওনাকে ছাড়তে পারবো বা ওনাকে আইসিইউ থেকে কখন আমরা কেবিনে শিফট করতে পারবো। যেটা মানে আমাদের যে ফ্র্যাকচারের যে ইস্যুটা, আসলে ফ্র্যাকচারের তো কোনো ওষুধ লাগে না, ফ্র্যাকচার টাইম দিলেই অটোমেটিক্যালি হিল হয়ে যায়। তো এখন ফ্র্যাকচার, এইসব ফ্র্যাকচার হিল হতেও ধরেন চার থেকে ছয় সপ্তাহ সময় লাগে, কিন্তু তার জন্য ওনাকে কিন্তু হাসপাতালে থাকাটা জরুরি না, উনি হয়তো উইদিন ওয়ান উইক হাসপাতাল থেকে চলে যেতে পারবেন এবং তারপরে বাসায় রেস্ট নিলে এটা কিছুদিনের মধ্যেই এই যে ফ্র্যাকচারের কথা বললাম, ওনার ফ্র্যাকচারের যে বৈশিষ্ট্য হচ্ছে যে ফ্র্যাকচারগুলো ডিসপ্লেস না, মানে জায়গায় আসে, জাস্ট টাইম দিলেই হিল হয়ে যাবে।